আইসিএসসির একটি গল্প লোকটি, এটার একটা এক্সট্রাক্ট নিয়ে আজকে আলোচনা করি। সেটা হচ্ছে যে এক বর্ষাকালের রাত, রাত 9টার মতো বাজে। কার লেখা, কোন রচনার অংশ, এই সময়ে কি ঘটেছিল, এই বিশেষ রাতে আজহারউদ্দিন খাঁ সাহেবের জীবনে কি ঘটল, গল্পটার আলোকে এই রাতের গুরুত্ব আলোচনা করো। আলোচ্য অংশটি হুমায়ুন আহমেদ রচিত লোকটা গল্প থেকে নেওয়া হয়েছে। এক বর্ষার রাতে 9টা নাগাদ 22-23 বছরের যুবক ঢাকার বিখ্যাত ব্যবসায়ী আজহারউদ্দিনের কাছে বহুমূল্য হীরা বিক্রি করার জন্য আসে। কারণ ব্যবসায়ী হিসেবে তিনি লাভ লোকসান খুব ভালো বুঝতেন, তাই জিনিসটা কিনে প্রচুর লাভ করতে পারবেন। এক সপ্তাহ পরে সে হীরা ফেরত নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়ে হিরে রেখে চলে যায়। সেই বিশেষ রাতে আজহারউদ্দিনের জীবনে এক অভাবনীয় পরিবর্তন ঘটে যায়, যা তার জীবনবোধকে সম্পূর্ণ পাল্টে দিয়েছে। যুবক যে মহামূল্যবান হীরাটি তার কাছে গচ্ছিত রাখে, সেটি হচ্ছে আসলে সে বিক্রি করতেই চেয়েছিল, কিন্তু হীরাটি কেনার কোনো ইচ্ছাই খাঁ সাহেবের ছিল না। তবুও কাছে রাখতে রাখতে হীরাটার প্রতি কেমন যেন একটা মায়া পড়ে যায় তার। যুবকটি এই হিরে বিক্রির টাকায় স্কুল, অনাথ আশ্রম করতে চেয়েছিল। ধীরে ধীরে তিনিও এই শুভ চেতনায় উদ্বুদ্ধ হয়ে যান। কৃপণ আজহারউদ্দিন একসময় মানব সেবার উচ্চ আদর্শে অনুপ্রাণিত হয়ে নিজের জীবন যেন উৎসর্গ করে দিতে চান। এইভাবেই অপরিচিত যুবকটার আদর্শের স্পর্শে আজহারউদ্দিন মানবিক মনুষ্যত্ববোধ সম্পন্ন একজন মানুষ হয়ে ওঠেন। বর্ষার সেই রাতের ঘটনার গুরুত্ব আজহারউদ্দিনের জীবনে অপরিসীম, কারণ সেই রাতের ঘটনা তার জীবন বোধ সম্পূর্ণ বদলে দিয়ে যায়। কৃপণ ব্যবসায়ী আজহারউদ্দিন তার সমস্ত সঞ্চয় মানব কল্যাণে ব্যয় করতে মনস্থ করেন। আসলে যুবকটা সপ্তাহখানেক পরে ফিরে আসার প্রতিশ্রুতি দিয়েও আসতে পারে না। মাস বছর কেটে যায়, কিন্তু যুবকটা আর আসে না। এই সময়ের মধ্যে আজহারউদ্দিন স্কুল, অনাথ আশ্রম, হাসপাতাল, রাস্তাঘাট প্রভৃতি নির্মাণ কাজে নিজের অর্থ ব্যয় করেন এবং মেয়েদের জন্য কিছু একটা করার পরিকল্পনা মনস্থ করেন। এইভাবেই সেই রাতের ঘটনা আজহারউদ্দিনকে সম্পূর্ণ এক অন্য নতুন মানুষে পরিণত করে দিয়ে যায়। তার জীবনের সম্পূর্ণ অদল বদল হয়ে যায়। এক আদর্শে মনুষ্যত্ব বোধে উদ্বুদ্ধ হয়ে যান তিনি। আমাদের আজকের আলোচনা তাহলে এই পর্যন্তই রইল। আবার ফিরে আসব অন্য কোনো গল্প বা কবিতার আলোচনা করতে। তোমরা সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।